Welcome friend, আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্ট থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ দু হাজার ষোলো এসএসসির ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল করে দেয়। কিন্তু এই ছাব্বিশ হাজারের মধ্যে যে সকল টিচিং ও নন টিচিং স্টাফ টেন্টেড হিসাবে চিহ্নিত হয়নি, তারা পূর্বতন সার্ভিসে ফেরত যেতে পারবে বলে এমনই নির্দেশ দেন প্রধান বিচারপতি তার রায়ের সাতচল্লিশ নম্বর প্যারাতে। এখন সুপ্রিম কোর্টে সেই সাতচল্লিশ নম্বর প্যারা নিয়ে MA ফাইল করা হয়েছে। কারা এই MA ফাইল করেছে, কী জন্য MA ফাইল করেছে, এখন সেই ব্যাপারে বিস্তারিত দেখে নেব। সুপ্রিম কোর্টে যে সাতচল্লিশ নম্বর প্যারা নিয়ে যে MA ফাইলগুলো করা হয়েছে তার মধ্যে একটি হলো Rajib Biswas versus State of West Bengal, যা ডায়েরি নম্বর উনত্রিশ হাজার পাঁচশো আটষট্টি অফ দু হাজার পঁচিশ। এটা গতকালকে ফাইল করা হয়েছে। অযোগ্যদের যখন যে MA ফাইলগুলো বাতিল হয়ে যায় তারপরেই এটা করা হয়েছে এবং এর রেসপন্ডেন্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল সরকার এবং এর পিটিশনার অ্যাডভোকেট রয়েছে চাঁদ কুরেশি এবং এর আর্লিয়ার কোর্ট ডিটেলস রাখা হয়েছে এই যে তিন তারিখে রাইটার এবং তারা যে আগে এসএলপি করেছিল four eight three zero of দু হাজার পঁচিশ, যেখানে Sushanta Biswas versus State of West Bengal ছিল এবং এরা কিন্তু অলরেডি রিভিউ কিন্তু করেছে, সে ব্যাপারে এখন পরে আসছি। এবং এখানে ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশান ডিটেলস কী রাখা হয়েছে, এখানে আইএ করা হয়েছে এবং ক্লারিফিকেশান চাওয়া হয়েছে যে সাতচল্লিশ নম্বর ওর যে প্যারায় যে জাজমেন্ট দেওয়া ছিল সেটার ব্যাপারে সেই অর্ডারের ক্লারিফিকেশান চেয়ে কিন্তু এই MA ফাইলটা করা হয়েছে এবং তেইশ তারিখে এটা করা হয়েছে পাঁচটা তিন মিনিটে। এবং এখানে দেখুন, এখানে সিমিলারিটি কী দেওয়া হয়েছে, সিমিলারিটি রাখা হয়েছে উনত্রিশ হাজার সাতাশ হাজার নশো একত্রিশ অফ দু হাজার পঁচিশ। এটা হচ্ছে একটা রিভিউ ফাইলের ডায়েরি নম্বর, যার পিটিশনার আছে Asit Kumar Ari versus State of West Bengal এবং এটি ফাইল করা হয়েছে সতেরোই মে দু হাজার পঁচিশ। আপনারা যে সতেরো নম্বর প্যারা নিয়ে অনেকেই কিন্তু কনফিউজ হয়ে আছে, কারণ সুপ্রিম কোর্টে যখন মধ্যশিক্ষা পর্ষদ যে সতেরোই এপ্রিল MA ফাইল করার পরে কিন্তু যে টিচারদের অর্থাৎ যে সমস্ত টিচার স্কুলে যাচ্ছে অর্থাৎ টেন্টেড হিসাবে চিহ্নিত হয়নি, তারা কিন্তু সার্ভিসটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এক্সটেনশন হয়ে গেছে। কিন্তু যারা non teaching staff non tainted রয়েছে অর্থাৎ টেন্টেড হিসেবে চিহ্নিত হয়নি, তাদের কিন্তু এখনও পর্যন্ত কিছুই হয়নি। অর্থাৎ তিন মাস কিন্তু তারা তিন মাসের মধ্যে ফেরত যাবে না কি হবে সেই ব্যাপারে কিন্তু বিস্তারিত এখনও কিন্তু জানা যায়নি। যেহেতু যদিও টিচারদেরটা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেড়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে, অনেক কিভাবে তারা ফিরবে সে ব্যাপারে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো হলো যে যারা নন টিচিং স্টাফ তাদের তো এক্সটেনশন হয়নি, তারা তিন মাসের মধ্যে কিভাবে ফিরবে, যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এবং যারা সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্যান্য বেসরকারি চাকরি করতো বা ব্যাংকে চাকরি করতো তারা কীভাবে ফিরবে, বা অনেকে যারা মাদ্রাসা ডিপার্টমেন্টে ছিল তারা কিন্তু অলরেডি সেখানে ফিরে যেতে চলছে এবং অনেক প্রাইমারি টিচার আছে যারা কিন্তু পূর্বতন ওন যে সার্ভিসে যাদের মাইনে বেড়েছে অর্থাৎ দু হাজার ষোলোর এসএসসির আগে যারা যে রয়েছে তারাও কিন্তু এখনই ফেরত যেতে চায়। কিন্তু রাজ্য সরকার যতক্ষণ না পর্যন্ত জিও প্রকাশ করছে তখন কিন্তু কেউ কিন্তু পুরনো চাকরিতে ফেরত যেতে পারছে না। তাই কিন্তু আশা করা যাচ্ছে এই বিষয়েই কিন্তু MA ফাইল করা হয়েছে, যাতে ক্লারিফিকেশান পাওয়ার জন্য বা ডিরেকশন পাওয়ার জন্য কীভাবে কে ফিরবে। যারা টিচার তারা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু বেড়ে গেছে, কিন্তু নন টিচিং স্টাফদের তো বাড়েনি, তাহলে তারা কি করবে? টিচারদেরটা আশা করা যাচ্ছে যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেড়ে গেছে, তা তাদেরটাও কিন্তু বেড়ে যাবে। কারণ মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য চেয়েছিল স্কুলটাকে বাঁচানোর জন্য তাদের এক্সটেনশন করেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তারা যদি একত্রিশে ডিসেম্বরের আগে চলে যায় তাহলে কিন্তু তাদের তো স্কুল চালানোর প্রবলেম হয়ে চলবে, এবং যারা অন্যান্য সার্ভিসে চাকরি করে তাদের না বা কীভাবে যাবে, সব কিছুর জন্য ডিরেকশান চাই। তাই MA ফাইলগুলো করা হয়েছে, কীভাবে কি ফিরবে সেই জন্যে জানার জন্যে। এখন যে আর একটা যে MA করা হয়েছে এই সাতচল্লিশ নম্বর প্যারা নিয়ে, সেখানে আমরা দেখে নেব। এটি হচ্ছে আর একটি M A application Mithun Haldar versus State of West Bengal, যার ডায়েরি নম্বর উনত্রিশ হাজার পাঁচশো নয়। এটার একই কিন্তু এওআর রয়েছে এবং এরও কিন্তু যে প্রিভিয়াস কোর্স ডিটেলস লিখেছে ফোর নাইন থ্রি জিরো একটা সিভিল অ্যাপিল নম্বর দেওয়া হয়েছে। এটা যে এটা হচ্ছে আগেকার যে একটা এই যে এসএলপি ছিল Sudip Porel versus State of West Bengal, যার পিটিশনার ছিল তিরানব্বই জন মতো, এবং এরও কিন্তু ইন্টারলকটারি অ্যাপ্লিকেশান কিন্তু একটা আইএ করা হয়েছে one three six one eight three of দু হাজার পঁচিশ, এবং কিন্তু এখানেও সাতচল্লিশ নম্বর পাড়ার যে জাজমেন্ট দেওয়া ছিল সেটার ব্যাপারেই কিন্তু ক্লারিফিকেশান চাওয়া হয়েছে। এবং এর কিন্তু সিমিলারিটি কী দেওয়া আছে দেখুন, একটা ডায়েরি নম্বর দেওয়া আছে উনত্রিশ হাজার তিনশো উনচল্লিশ অফ দু হাজার পঁচিশ, এটা কিন্তু একটা রিভিউয়ের কিন্তু তো ডায়েরি নম্বর। এই রিভিউটা করা হয়েছে বাইশ তারিখে, অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার পঁচিশে, এবং Sudip Porel versus State of West Bengal এটা একটা রিভিউ করা হয়েছে। এবং এখন তাহলে যে প্রশ্ন হলো, এই যে রিভিউগুলো এমএগুলো করা হয়েছে, এই এমএ ফাইলগুলোর কবে শুনানি হতে পারে? এখনও পর্যন্ত কিন্তু সেই ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। যখন আপনাদের এই ব্যাপারে আপডেট আসবে বা শুনানি কবে হবে সেই ব্যাপারে যখন তথ্য পাওয়া যাবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলে জানিয়ে দিন। এই MA ফাইলে শুনানি হওয়ার পরই কিন্তু জানা যাবে কী ব্যাপারে তথ্য জানা চা জানতে চাওয়া হয়েছে এবং বিচারপতিরা কী রায় দেয়, অর্থাৎ তিন মাসের মধ্যে তারা ফেরত যেতে পারবে না যাদের এক্সটেনশন তিন মাস একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হয়েছে তারা একত্রিশে ডিসেম্বরের পরে ফেরত যেতে পারবে, যা অথবা যারা যে কেন্দ্রীয় সরকারি বা কেন্দ্রীয় বিভিন্ন সংস্থায় চাকরি করে তারা কীভাবে ফেরত যাবে, কারণ সুপ্রিম রায় রায়তে মানতে কিন্তু সকলেই বাধ্য।
এদিকে মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য সরকার যে বিষয়ে এমএ করেছিল তাদের যে শিক্ষার হালটা কিন্তু এর শিক্ষা যে যারা চাকরি করে তারা কিন্তু যদি অন্য সার্ভিসে একত্রিশ ডিসেম্বরের আগে চলে যায় তাদের কিন্তু তাহলে শিক্ষা ব্যবস্থার হালও কিন্তু অনেকটা নিচে নেমে যাবে, অর্থাৎ শিক্ষক কিন্তু আরও অনেক কমে যাবে। তাই রাজ্য সরকারও চাইবে না যে একত্রিশে ডিসেম্বর আগে যারা শিক্ষক আছে তারা অন্য চাকরিতে ফেরত যায়। কিন্তু এগুলো কোর্টের যে অ্যাপ্লিকেশান রায় দিয়েছিল সেখানে তিন মাসের মধ্যে প্রসেস করার কথা বলা হয়েছিল, কিন্তু জয়েন করার কথা বলা হয়নি। তাই কিভাবে কি হবে সবই জানতে হলে আমাদের ওয়েট করতে হবে যে এই যে এমএগুলো করা হয়েছে সেখানে বিচারপতিরা কী রায় দেয়, এবং এখানেও কিন্তু সরকারের এবং এসএসসির কিন্তু আইনজীবী থাকবে সেই, এবং মধ্যশিক্ষা পর্ষদেরও আইনজীবী আশা করি থাকবে। তারা কী ব্যাপারে কী বক্তব্য রাখে সব কিছুই আমাদের ওয়েট করতে হবে। এই যে এমএগুলো করা হয়েছে তার শুনানি না হওয়া পর্যন্ত আশা করা যাচ্ছে এই ব্যাপারে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ বা সরকারও কিন্তু আবার এমএ করতে পারে। পরবর্তীতে আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।